ভালো লাগে, অনেক ভালো লাগে।
তোমার হাজবেন্ডের থেকে বেশি ভালো লাগে?
আমার হাজবেন্ডের কাছে আপনি কখনো ঠাঁই পাবেন না, কারণ তার ভালোবাসা আর আপনার ভালোবাসা আকাশ পাতাল পার্থক্য।
তাহলে আমার সাথে ওসব করো কেন?
আপনি আপনার ইচ্ছা হয় তাই, আপনি বাধ্য করেন সেই কারণে, যেহেতু এক জায়গায় চাকরি করে আপনার কথা রাখা লাগে। আমাকে দেখলে এরকম এতটা ব্যাকুল হয়ে যান, ভাবির কাছে গেলে কি করেন? ওখানে কি অতটা পাগল হয়ে যান নাকি?
ওইখানে এত পাগল হবো কেন? ওটা তো ঘরের জিনিস, যে কোনো সময় খাওয়া যায়। আর তোমাকে তো যখন ইচ্ছা করে তখন তো পাই না।
হুম।
হ্যালো, হ্যাঁ আসমা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। কোথায় আছেন, কেমন আছেন?
এই তো ভালো। কি খবর তোমার, কি করো?
আমি এখন একটু ফিরে আছি, কাজ নাই। আপনি কি করেন?
আমিও তো বসে আছি।
বসে আছেন কই? আমাকে স্মরণ করেন না নাকি ভুলে গেলেন?
না, তোমাকে বলা যাবে নাকি?
কেন আমাকে ভোলা যাবে না কেন?
তুমি যে জিনিস, তোমাকে তো ভোলা যাবে না।
ভুলে যান তো মাঝে মাঝে, ভুলে অন্যদিকে চলে যান, পথ ভুলে।
পথ ভুলে চলে গেলে হবে। আর তোমার খবর কি?
কি জানি।
তোমার কেমন আছে?
হুম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, সবাই ভালো আছে। আপনার ফ্যামিলির কি অবস্থা?
হ্যাঁ ভালো। তারপর?
আলহামদুলিল্লাহ। স্যার দুপুরে কি খাওয়া দাওয়া করলেন? কোথায় খাইলেন? দেখলাম না তো।
এই তো খাওয়া দাওয়া করেছি। এখন তুমি কি ভুলে টুলে গেলা নাকি?
হুম। না না, ভুলে গেলে কি আর আপনার স্মরণ করতাম? আপনার খোঁজটা তো আমি বেশি নিচ্ছি, আপনি তো আমার কেয়ার করতেছেন না, বুঝতেছেন না কিছু।
না, কেয়ার করতেছি তোমাকে, তোমাকে কেয়ার করবো না কেন? এখন শোনো,
করতেছেন মনে মনে, মনে মনে করতেছেন, কিন্তু আমি তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ তোমাকে তো অনেক মিস করতেছি, কাছে আইনা আদর টাদর করার ইচ্ছে করতেছে।
তাই নাকি?
হ্যাঁ, তুমি তো অনেকদিন হইলো আমার সাথে আসো না।
আসলে অনেকদিন আপনিও অতি বিজি ছিলেন, আমিও ব্যস্ত ছিলাম, এই ফোনের মাধ্যমে কথা হলো, কিন্তু অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না। আমিও ভাবছিলাম যে আপনার সঙ্গে দেখা করবো, কিছু কথা বলার ছিল।
হ্যাঁ, ও তাই?
হুম।
তাহলে কি আজকে ফ্রি আছো?
আজকে আজকে না, আগামী আগামী শুক্রবার দিন একটু অন্য জায়গায় কথা বলি, অফিসের বাইরে।
হুম, অফিসের বাহিরে না তো, আজকে ওই যে তুমি আমার চেম্বারে চলে আসো।
হুম। চেম্বারে গেলে কি আর সব কথা হবে নাকি?
ও যে পিছনের রুমটা আছে, চেম্বারের পিছনে একটা রুম আছে না, ওইখানে আসো।
চেম্বারে গেলে তো অনেক ডিস্টার্ব। ওইখানে।
হ্যাঁ, আসবা এখন?
হুম। আচ্ছা, আমি আসলে আপনাকে কল দিই
হুম, তুমি যে জিনিস, তোমাকে তো দেখলেই নেশা নেশা লাগে।
একটু, দেখি আপনার কিনা। দেখেন তো, দূর থেকে চাইছে দেখেন।
হ্যাঁ, দূর থেকে দেখি, কাছে আসলে তো তোমার সাথে তো সবকিছুই হয়েছে, তাই না?
হুম। হুম, হয়েছে তো।
ভালো লাগে তোমার?
ভালো লাগে, অনেক ভালো লাগে।
তোমার হাজবেন্ডের থেকে বেশি ভালো লাগে?
আমার হাজবেন্ডের কাছে আপনি কখনো ঠাঁই পাবেন না, কারণ তার ভালোবাসা আর আপনার ভালোবাসা আকাশ পাতাল পার্থক্য।
তাহলে আমার সাথে ওসব করো কেন?
আপনি আপনার ইচ্ছা হয় তাই, আপনি বাধ্য করেন সেই কারণে, যেহেতু এক জায়গায় চাকরি করে আপনার কথা রাখা লাগে। আর আপনিও আমাকে অনেক সুবিধা দেন।
আমি কি তোমাকে বাধ্য করে ওসব করি না মন থেকে?
আপনি আমাকে কাজের প্রতি অতটা চাপ দেন না, অনেক সুযোগ দেন, অনেক কিছু মানে আমাকে হেল্প করেন, এই কারণে আপনার কথা শুনি।
তাহলে তুমি মন থেকে আমার কাছে আসো না,
মন থেকেও আসি, এক জায়গায় চাকরি করি, আপনি আমার স্যার, আপনি যে রোমান্টিক আলাপ করেন আর অনেক ভালোবাসা দেন তোমাকে। প্রথম প্রথম ভয় পাইতাম, পরে তো ভয়টা ভাঙিয়ে দিচ্ছেন, এখন আর ভয় লাগে না।
তাই?
হুম।
আজকে আসো, তোমার আপেলগুলো খাইতে ইচ্ছে করতেছে খুবই।
আজকে যে শর্ট টাইমে খাইবেন কখন আর আমি বাসায় যাবো কখন, কারণ সময় তো কম, ছুটি হয়ে যাবে না।
কতক্ষণ লাগবে? 10-15 মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা তো কাজ শেষ হয়ে যাবে, তাই না?
হুম।
হুম।
কাজ তো শেষ হইব। আপনার কাছে গেলেই তো এখন সাহস হয়, কিন্তু অন্য একদিক থেকে ভয় লাগে, ভয়ের ভিতর বুকটা দূর দূর করে কাঁপতে থাকে।
কোন দিক থেকে ভয় লাগে?
কোন দিক থেকে কাছে গেলেই প্রথমে জড়াই ধরে যে চাপাচাপি শুরু করে দেন।
চাপাচাপি করবো না, চাপাচাপি করার জিনিস। আর তোমার যে দুইটা জিনিস তো অনেক মজার, খাইলে খাইতে মন চায়, নরম তুলতুলে,
হ্যাঁ, অনেকদিন তো ধরা ছোঁয়া নেই, এখন তো আরো সুন্দর হয়েছে জানেন না।
তাই নাকি?
হুম।
এখন সুন্দর হয়ে গেছে। তোমার হাজবেন্ড ধরে না?
হ্যাঁ, হাজবেন্ড ধরলেই কি, তারপর আমার হাজবেন্ড তো জিনিসটাকে সুন্দর করে রাখে।
তাই? আমি কি সুন্দর করে রাখি না?
হুম। আপনি তো ধরেন বাড়ি ধরে খাইয়ে তাড়াতাড়ি, সবার তো মনের ভিতরে ভয় থাকে যে তাড়াতাড়ি সময় শেষ করতে হবে, সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে, সবসময় তাড়াহুড়োর পরে চলে।
তাড়াহুড়োর উপরে চলে, তাই না?
প্রোডাকশনে হয় সবকিছু।
প্রোডাকশন।
হুম।
তোমার কোনটা ভালো লাগে বেশি?
সবই ভালো লাগে, তোরা ভালো লাগে, চাপাচাপি ভালো লাগে, কফিটা ভালো লাগে, সবই ভালো লাগে।
তাই?
কারণ এগুলো তো ভালো লাগারই জায়গা, কাজ করলে তো আর মাথা ঠিক থাকে না।
কাজ করলে তোমার ঠিক থাকবে না।
নিজের যেমন লাগে ওরকম আমারও লাগে, খালি মানে আমার একারই ভালো লাগে।
বুঝতে পেরেছি। তাহলে আসো, তুমি এখনই চলে আসো।
হুম।
আমি তো আর ঠিক থাকতে পারবো না এখন।
আমাকে দেখলে এরকম এতটা ব্যাকুল হয়ে যান, ভাবির কাছে গেলে কি করেন? ওখানে কি অতটা পাগল হয়ে যান নাকি?
ওইখানে এত পাগল হবো কেন? ওটা তো ঘরের জিনিস, যে কোনো সময় খাওয়া যায়। আর তোমাকে তো যখন ইচ্ছা করে তখন তো পাই না।
হুম। ও, দূর থেকে দেখে দেখে চোখে যখন নেশা উঠে যায় তখন ডাকবেন, তাই তো?
বুঝতে পেরেছ।
হুম।
এই জন্য তো তোমাকে এত ভালোবাসি।
এই ভালো লাগা ভালোবাসা কতদিন চলবে এভাবে?
হ্যাঁ, তোমার ট্রান্সফার হওয়ার আগ পর্যন্ত।
আর তারপরে যখন আমার মন চাইবো তখন আপনারে কোথায় পাবো?
তখন পেয়ে যাবা কোনো না কোনো এক জায়গায়, চিন্তা করা লাগবে না।
তাই?
হ্যাঁ,
কিন্তু আপনার মতো করে কেউ কি আদর করবে, কেউ কি ভালোবাসবে ওরকম?
বাসবে না কেন, অবশ্যই বাসবে।
তাই? তার মানে আপনিও চাচ্ছেন যে আপনি ভুলে যাবেন এখান থেকে গেলে, এটাই তো মনে হচ্ছে।
মানুষ সবাই তো সবাইকে ভুলে যায়। আমি তোমাকে ভুলে যাব, তুমি আমাকে ভুলে যাবা, এটাই নিয়ম।
হুম।
একটু দূরে গেলে যে জায়গায় যাতায়াত থাকে না, সেই জায়গা অটোমেটিকলি বনাঞ্চলে ঘেরা যায়, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
যে রাস্তায় মানুষ যাতায়াত করে না, সেই রাস্তাগুলো এমনিতেই বন জঙ্গল হয়ে যায়।
তাই?
মানুষের ক্ষেত্রে এরকম কথাবার্তা অফ বন্ধ হয়ে গেলে মানুষের মন দূরত্ব সৃষ্টি হয়ে যায়। যদি তোমার আমার যোগাযোগ না থাকে তাহলে দেখবে তুমি আমাকে ভুলে গেছো, আমিও তোমাকে ভুলে গেছি।
হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের কথা, কিন্তু মানুষ প্রকৃতির যে যার কাছে এত কিছু পায়, এত আনন্দ, এত সুখ খুঁজে পায়, সেই মানুষকে কখনো ভোলা যায়?
আচ্ছা শোনো শোনো, হ্যালো, হ্যাঁ শোনো, তুমি এখন আমার রুমে চলে আসো।
হুম।
হ্যাঁ,
হুম।
আমি ফ্রেশ হয়ে আসতেছি। ওকে?
হ।
আচ্ছা আচ্ছা, আসো, দ্রুত আসো।
আসবেন তো। আচ্ছা ঠিক আছে।